খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, তাই ভাবলাম বেড কভারগুলো তো চেঞ্জ করেছিলাম, তো এখন রাত্রে ভিজিয়ে দিই, তারপরে সকালবেলা উঠে কাচতে সুবিধা হবে এবং অল্প কাচলে পরিষ্কার হয়ে যাবে। তাই দেখো আমি সব বেড কভারগুলো ভিজিয়ে দিয়েছি, এবারে কিন্তু ঘুমিয়ে পড়বো। আর গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু তোমাদের দাদা ভাইয়ের টিফিন করতে শুরু করে দিয়েছি। তো এখন আমি করে দিচ্ছি পরোটা আর আলু চচ্চড়ি। ওকে সকালবেলা কী করে দেবো বুঝতে পারি না, তো ওকে মানে যা করে দেবো সেটাই খায়। তো দেখো আমি একটু পরোটা আর আলু চচ্চড়ি করে দিয়েছি, দিয়ে এটা টিফিনে গুছিয়েও দিচ্ছি। আর ও বলছিল যে না আমাকে বেশি পরোটা দিও না, তো আমি ওকে তিনটে দিচ্ছিলাম পরোটা, ও বলছে না না তিনটে দিও না দুটোই দাও। ওই জন্য আমি আর
তোমাদের দাদাভাই এখন অফিস যাবে, তাই ওকে একটু টিফিনটা রেডি করে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। আর একটা জিনিস দেখো, আর যিশুকে এদিকে দেখো খাটের নিচে ফোন দেখছে, এতক্ষণ খাটের ওপর ফোন দেখছিল। তো আমি বকলাম, ওর বাবাও বকলো দিয়ে ফোনটা দিয়ে চার্জ শেষ হয়ে যাচ্ছে, চার্জে দিই, আমি অফিসে নিয়ে যাব। ও কি করেছে, ওর বাবা ওইদিকে একটু বাইরে গেছে, আর ওই ফাঁকে ফোনটা নিয়ে খাটের তলায় লুকিয়ে পড়েছে। ও ভাবছে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু যে সবাই দেখতে পাচ্ছে সেটারও বুঝতে পারছে না। তো এগুলো হচ্ছে বাচ্চাদের ছোটো ছোটো একটা বুদ্ধি, বেশ ভালো লাগে। তো চলো এরপর তো কাজ আছে। তো আজ অনেকটা সকাল সকাল উঠেছি, তো সকালবেলা উঠে কালকে তো ভিডিও সেভাবে শ্যুট করতে পারিনি, তো যেই ভিডিওটা আমি করেছি
আজ সকাল সকাল উঠেছি আর কাজকর্ম করতে পারি।
বেশ আমার ছেলের কেমন পাকা পাকা কথা। তো কিছু কাজ আছে, আর এদিকে সকালবেলা উঠে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি, কারণ ভিডিও ছাড়ার সময় তো অনেক কিছু রুলস থাকে, অনেক কিছু এসিও টেসিও করতে হয়, তো সেইগুলো আমি করেছি। তারপর একটু চা টা খেলাম, সেগুলো তোমাদেরকে দেখাইনি, কারণ পুরো যদি দেখায় তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য। তো এখন তোমাদের দাদাভাই অফিস যাচ্ছে, আর এইদিকে একটু টুকটাক ঘরের কাজ আছে সেইগুলো সারবো। আর আমাদের রান্না কিন্তু আজ সকাল সকাল হয়ে গেছে, যেহেতু আজ নিরামিষ। তো দেখি আমি হয়তো কালকে শিবরাত্রিটা করবো। আজকে যেহেতু শিবরাত্রি পড়বে 8টা থেকে, তো অত রাত অবধি আমি মানে না খেয়ে থাকতে পারবো না, কারণ আমি পারি না, মানে মাথা ঘোরে, গা গোলায়, এরকম হয়, মানে অতক্ষণ উপোস করে থাকতে পারি না। তো আমি শনিবার দিনকেই ইচ্ছা আছে জল ঢালার। আর তোমাদের দাদা ভাইয়েরও তো শনিবার আর রবিবার ছুটি থাকে, তো ইচ্ছা আছে ওকে নিয়েই মন্দিরে যাব জল ঢালতে। তা চলো আর কি কাজ করি, হ্যাঁ তোমাকেও নিয়ে যাব, ঠিক আছে চলো।
দিয়ে দাও পাপাকে চশমা দিয়ে দাও, দাও বাবাই। আর স্টাইল করতে হবে না, অনেক হয়েছে। দিয়ে দাও পাপাকে চশমাটা, লেট হয়ে যাচ্ছে সোনা। এই যে আমার হিরো এখন অফিস যাচ্ছে, পুরো রেডি হয়ে গেছে।
গুড মর্নিং, অফিস যাচ্ছি, এসে কথা হবে।
ওকে বাই, সাবধানে যেও। আর এদিকে দেখো জামা গেঞ্জি সব ছড়িয়েছে খাটের ওপর, এগুলো সব গুছাবো। তো তোমাদের দাদাভাই অফিস চলে গেল। আর এদিকে দেখো আমি পরোটা নিয়ে বসে গেছি, তো এখন একটু টিফিন করে নিই, তারপর কাজে হাত দেবো।
ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন আমি ঘর ঝাড় দিচ্ছি আর বিছানার চাদর টাদরগুলো ভালো করে ঝাড়লাম। আর এদিকে টিভি চলছে আর আমার ছেলে দেখছে, আর পাশের বাড়ি থেকে এক বৌদি আর তার মেয়ে এসছে, তো তাদের সাথে একটু গল্প করছিলাম, করতে করতেই কাজ সারছি। তো এদিকে দেখো ঘর দুয়ারটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই থাকলে পরে তার ঘর দেওয়া ঝাড় দেওয়া যায় না, কারণ ও সারাক্ষণ ঘরের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে। আর এইদিকে একবার দেখো,
ওই ঘুমে ঘুমে ঘুমে।
তুমি ঘুমাচ্ছ এখন? এখন ঘুমানোর টাইম বলো, 12টা বাজে।
এটা
দেখো যিশু আর শিল্পী দুজনে মিলে এখন শুয়ে পড়েছে, এটা একটা ওদের খেলা, মজা পাচ্ছে খুব। একটা বাবা ও নাকি শীতও করছে, অথচ দেখো পাখা চলছে না, ওদের নাকি শীত করছে, মানে কত ঢং।
জানো তো সকালবেলা ঘর ঝাড় দিতে গেলে আর এই মুছতে গেলে তারপর যখন উঠে দাঁড়ায় যে কোমরটা এত ব্যথা করে না তোমাদের বোঝাতে পারবো না। তো আমার তো জানো সিজারে বেবি হয়েছে, তা যাদের সিজারে বেবি আছে তারা জানে যে ওই ঘর মুছতে গেলে, ঝাড় দিতে গেলে, কাচতে গেলে কতটা ব্যথা হয়। তা চলো অনেক কিছুই কথা বলে ফেলাম, এবারে কিন্তু আমাকে স্নান করতে হবে। মোটামুটি আমার ঘরটা মোছাও হয়ে গেছে, আর আমার ছেলে কিন্তু এদিকে ক্যামেরাটা ধরছে। আর একটা সুখবর আছে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে, চলো।
অন্যরকম তো তোমাদের আজকে একটা শেয়ার করবো একটা জিনিস, বাড়িতে একটা নতুন জিনিস এসছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো কি জিনিস এসে একটু দেখে নাও। আর তোমরা ভাবছো হয়তো এই দিদি আজকে হঠাৎ এত সেজে গুজে কোথায়, তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো ভাবছিলাম যাবো, কিন্তু আর যাচ্ছি না, দাঁড়া তো যাচ্ছি না।
এটা দেবে।
আর তাই ভাবছি যেহেতু শাড়ি টাড়ি পরেছি তাহলে একটা শর্টস ভিডিও করে নিই, তো সেটা করবো বলেও আরও আমি চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো কি জিনিসটা কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই একটা সাইকেল আজকে দাদা কিনে নিয়ে এসছে, এই সাইকেলটা। তো এই সাইকেলটা কেন কিনেছে সেটা আমার দাদার মুখ থেকেই শোনো। তো বল কি কেন কিনেছিস আজকে এই সাইকেলটা, আর সাইকেলটা কত?
সাইকেলটা নিয়ে আমি দেবভূমি পরিক্রমা করতে যাব,
আর
নেপাল, উত্তরাখণ্ড, হিমাচল আর লাদাখ।
এই সাইকেল চালিয়ে ও এতগুলো জায়গায় ঘুরতে যাবে, মানে ঘুরতে নয় পরিক্রমা করতে যাবে, মানে তীর্থস্থান যেগুলো, কেদারনাথেও যাবে। তা তোমরা তো শুনে নিলে কোথায় কোথায় যাবে। আর এই সাইকেলটার দাম পড়েছে কত?
400।
অল ফিটিং 7,000 টাকা।
মানে পুরো ফিটিংস করে দিয়েছে, 7,000 টাকা পড়েছে।
আমার রাস্তায় যা যা লাগবে সেগুলো সব করে দিলাম, কিনে নিয়ে।
আর রাস্তাতেও যা যা লাগবে, ও এই সাইকেলটা চালিয়ে কিন্তু সব জায়গায় ঘুরবে, লাদাখ পর্যন্ত চলে যাবে এই সাইকেলটা চালিয়ে। তো জানি না কতদিন লাগবে এই মানে ওর এই ট্যুরটা করতে। তো ও তো বললো প্রায় 6 মাসের ওপর লেগে যেতে পারে। আমরাও খুবই ওকে এইসবের জন্য উৎসাহ করি, কারণ আমারও খুব ভালো লাগে এবং আমার মা বাবার সবারই ভালো লাগে যে না আমার ছেলে এই ঠাকুর দেবতা নিয়েই চলে। আর তোমরা একটা জিনিস খেয়াল করো, দেখলে বুঝতে পারবে ওর পায়ে কিন্তু জুতো নেই, মানে ও অর্ধেক দিনই বলতে পারো মানে পায়ে চপ্পল বা জুতো পরে না, বেশিরভাগ দিনই খালি পায়ে। আর যেহেতু ওর ফাল্গুন মাস পড়ে গেছে, এটা পুরো শিবের মাস, তো ওই কারণ। আর ও খুব শিবের ভক্ত, শিবকে ভীষণ পছন্দ করে।
এই একটা পাম্পার কিনেছি
আর দেখো এই একটা পাম্পার কিনেছে,
হাওয়া দেওয়ার জন্য রাস্তায়,
দেখো পাম্পারটা কি সুন্দর দেখতে, কি আমরা আগে কত বড় বড় পাম্পার ইউজ করেছি, দারুণ।
স্প্রিং পাম্পার,
এটা কত নিল?
300 টাকা।
এই পাম্পারটার দাম 300 টাকা। খুব সুন্দর দেখতে না ছোট্টর মধ্যে। আরও অনেক কিছুই কিনেছে, দেখাচ্ছি।
খুলবো একটু দেখি না, একটু খুলবো।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট কর। আরো এই যন্ত্রপাতি যেগুলো লাগবে রাস্তায়, সেট,
এটা দেখ,
সব সাইকেল সারানো যেসব যন্ত্রপাতি লাগে সব কিছুই ওর কিন্তু রেডি করে নিয়েছে।
লিক সারাবার,
খুব শিগগিরই ও খুব শিগগিরই বেরিয়ে পড়বে কেদারনাথের উদ্দেশ্যে।
লিক সারাবার, আটা ফাটা সব। এটা লিক সারাবার আটা ভাবে এটা।
তো যাই হোক, সাইকেলটা খুব সুন্দর হয়েছে।
এই দেখ,
আর মানে সাইকেলটা হার্ডি, আগেকার এই সাইকেলগুলো হারকিউলিস কোম্পানি, খুব ভালো হয়েছে সাইকেলটা।
চেপ,
দেখো মানে সামনে রয়েছে লাইট,
বুঝেছিস?
দেখতে পাচ্ছ? দেখো পুরো লাইট, রাত্রিবেলা বেল তো আছেই,
এরকম করে, বুঝেছিস? হবে তো। আস্তে আস্তে আস্তে
প্লাস আবার এটা একটা মিউজিক হবে। আর এদিকে দেখো সাইকেলে একদম একটা আয়না ফিট করা আছে, দারুণ হয়েছে, খুবই ভালো লাগছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে আর দাদা মিলে, মানে মামার ভাগ্নে মিলে দুজনে কানে হাওয়া দিচ্ছে, কি অবস্থা বলো।
ওটা আটকাবার, লক করবার।
একটু মুখে দাও।
এ ফুলে যাবি, বেলুনের মতন হয়ে যাবি, দেখেছো?
দাদার সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল, তাই সোজা চলে এসেছি রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ আমি শুক্তোর জন্য সব কিছুর জন্য পিসি সব সবজিগুলো কেটে রেখেছে। আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে কিন্তু উচ্ছেটা আগে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে তুলে নিয়েছি, তারপর সব সবজিগুলো ভাজছি। আর এদিকে দেখো অল্প একটু বড়ি ছিল, মানে কুড়িয়ে ঠুড়িয়ে নিয়েছি বড়িগুলো। তা শুক্তোতে জানো বড়ি না দিলে কিন্তু শুক্তোটা ঠিক জমে না। আর এদিকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে না, পাঁচফোড়ন সরি, আর একটু শুক্তো মশলা দিয়েছি, কারণ সর্ষে বাটা দিলে ভালো হতো, তো আমি সর্ষে আর এইটুকু শুক্তোতে আর সর্ষে বাটিনি। আর এদিকে দেখো বেশ করে কষি মানে সবজিগুলো, তারপর কিন্তু আমি আমুল দুধ দিয়ে দিয়েছি। আমুল দুধটা কিন্তু একটু বেশি করে দিই যাতে খেতে ভালো হয়। তার মধ্যে একটু সামান্য চিনি আর একটু ঘি দিয়েছি, মানে খেতে একদম দারুণ হয়েছে। আর শুক্তো রান্না করতে করতে তো আমার মা ফোন করেছিল, করার বলছে যে কী করছিস, তখন আমি বললাম এই কাজ করছি। আর আমার দাদা আজকে জানো তো বাপের বাড়ি যাবে, মানে ওর বাড়ি যাবে। তো আমি মাকে বললাম তাহলে কি শুক্তো তোমার জন্য একটু পাঠাবো? আর মা না শুক্তো খেতে খুব ভালোবাসে, তাই একটু দাদাকে ভালো করে গুছিয়ে দিচ্ছি যাতে ও নিয়ে যায়, ট্রেনে করে তো যাবে, যাতে না পড়ে যায়। এই নিয়ে আমাদের কথা হচ্ছিলো, বলছে না আমাকে শুক্তো দিয়ে দিও। দাদা বলছে যদি ট্রেনের মধ্যে শুক্তো পড়ে যায়, শুক্তোর গন্ধতে কিন্তু সব প্যাসেঞ্জারের জিভে জল চলে আসবে। এই নিয়ে তো অনেকক্ষণ ধরে আমাদের হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে জানো তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপর খেতে বসবো।
বন্ধুরা, এই যে সকালবেলা কাঁচা হয়েছিল সেইগুলো এত রোদ উঠেছে তো সব শুকিয়ে গেছে। তো এখন খেতে বসবো, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, নাহলে পুরো জ্বলে যাবে। তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এখন পুরো গরম আছে, এগুলো থাক, এখন একটু ঠান্ডা হোক তারপর গুছাবো। আর এখন দুপুর যেহেতু প্রায় 2:30 বাজতে যায়, ছেলেকে এতক্ষণ খাওয়াচ্ছিলাম, তো এবার আমরা খাবো। তা চলো এবারে কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। চলো,
আজকে আমাদের রান্না হয়েছে উচ্ছে আলু ভাতে, এদিকে ডাল আর এই শুক্তো আর পাঁপড় হয়েছিল। তো একদম সিম্পল রান্না হয়েছে। আর যিশু তো খেয়ে টিভি দেখছে, এদিকে আমি আর পিসি খেতে বসে গেছি। তারপর বাসন টাসন মাজবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজ একটু দুপুরবেলা শুয়েছিলাম, তো ঘুমিয়ে গেছি। তো এখন প্রায় 6:30 বেজে গেছে, প্রায় কি 6:30 বেজে গেছে। আর পিসি এইদিকে একটু সন্ধে দিয়ে নিয়েছে। তো আজকে তো আমি শিবরাত্রি করিনি, কালকে করব, খুবই ইচ্ছা আছে। তা সন্ধেবেলা হয়ে গেছে মানেই তো ছেলের খাওয়া দাওয়ার একটা চিন্তা, ছেলেকে এখন বিকেলে টিফিন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার টিফিন করতে হবে।
তো আজকে একটা নতুন, তা আজকে একটু খাবার করে দেবো। তো চলো, কারণ তো আমাদের চা বা অন্য কিছু খাওয়ার সেই চিন্তা নয়, কিন্তু আগে ছেলেরটা চিন্তা করতে হবে, সব মায়েদেরই এটাই হয়।
সন্ধ্যাবেলায় টিফিন তো করতেই হয় না।
তো চলো এবারে একটু আমি ওর পাপাকে বলেছিলাম সকালবেলায় ওর জন্য একটু বকুলি নিয়ে আসতে।
কি বকুল আবার?
এই দেখো, তো ওর পাপাকে বলেছিলাম যে ওর বকুলি নিয়ে আসতে।
বকুল
দেখো না বকুলিটা ফ্রিজে রাখা হয়েছে, এইভাবে কীরকম নরম হয়ে গেছে। আর আমার ছেলে বলছে কি কপি, মানে বকুলি আর বলতে পারছে না, কপির মতো যেহেতু দেখতে, তাই বলছে কপি। আমি বলছি হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালারের কপি।
বকুল
তো এই
দাদা একটু গলা নিয়ে একটু পুজো করতে যাই। আমার বেবি উলু উলু উলু, আমার
বেবি, আচ্ছা ঠিক আছে, অনেক খেলা হয়েছে, খাবার নিয়ে খেলা করতে নেই।
এই দাও।
ওকে আমি জানো তো ছোটোবেলায় অনেকবার খাইয়েছি বকুলি, তো ও আর আমাদের জন্য আমার ননদের ছেলে ও দুজনা খুব ভালো খেত, কিন্তু এই রিসেন্ট আমি দেখছি সেভাবে খায় না। কিন্তু এই বকুলি খাওয়া কিন্তু খুব ভালো বাচ্চাদের, আর এটা একটা পুষ্টিকর খাবার। তো আমি চেষ্টা করি আজকেও একটু অন্যরকমভাবে তৈরি করে দেবো ওকে। তা চলো, যদি তোমাদের বাচ্চা থাকে তো তোমরা এই আমি যেভাবে খাবারটা তোমাদের করে দেখাচ্ছি, তো তোমাদের বাচ্চাকেও কিন্তু এইভাবে করে খাওয়াতে পারো, হয়তো ভালো লাগতে পারে।
ওই তোমার হাতে তো নেই, দেখো
তা চলো রান্নাঘরে যাই।
তো এদিকে বকুলিটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি, দিয়ে আমি একটা প্রেসারে সিটি দিয়ে নেবো। তারপর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন। আর এদিকে দেখো আমার ছেলে কি বলছে।
বেশি নুন দিয়ে ফেললে কি ব্যাপার?
তো এদিকে তোমার কড়াইতে আমি একটু বাটার দিয়ে নিচ্ছি, দিয়ে এদিকে আমি কিন্তু প্রেসার কুকার থেকে বার করে সেটা জল ঝরে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে বাটারেতে নাড়ছি, একটু হালকা করে শ্যালো ফ্রাই যেটা বলে না ওরকম, আর অল্প একটু নুনও দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়ো। আর এদিকে দেখো আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি, আর ছেলে তো একদমই খেতে চাইছে না, বলছে কি কেমন একটা গন্ধ লাগছে, কিন্তু সেরকম গন্ধ লাগছে না, খেতে কিন্তু ভালোই লাগছে। তো ও সেইভাবে খাচ্ছে না বলে আমরাই খেয়ে নিচ্ছি। আমি বললাম পিসি তুমিও খাও। তো চলো, ও তো খাচ্ছে না, তো দেখি ওকে বুঝিয়ে খাওয়াতে যদি পারি। তো
খাবারটা তো ওকে করে দিয়েছি, তো সেভাবে খেলোই না, মানে খাচ্ছে ওই একটা একটা করে তুলে, মানে অনেক রকম ঢং করছে। তাই কি করব, আমরাও একটুখানি খেলাম, পিসিও খেলো, কারণ খেতে কিন্তু খুব ভালোই লাগে খেতে, কিন্তু ওর মুখে হয়তো ভালো লাগছে না। আর যেহেতু কপির যে একটা গন্ধ আছে না, ওটাও নিতেও পারছে না। আজকে ভাবছি ব্লগটা এখানেই স্টপ করে দিচ্ছি, কারণ কালকে তো শিবরাত্রি পুরো মানে 5টা অবধি আছে, তা আমার ইচ্ছা আছে যে কালকে শিবরাত্রিটা করবো, সেটা তোমাদেরকে সকালেও বলেছি। তো অনেক ফল ফুল এগুলো তো কিনতে যেতে হবে, তাই ভাবছিলাম তোমাদের দাদাভাই তো অফিস থেকে আসবে, তাই তুমি ওর সাথে একটু ফুল ফল এগুলো কিনে নিয়ে আসবো। আর যদি আজকে যদি সময় না হয় তো তাহলে কালকেই যাবো। তা ভাবছি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে অত কিছু দেখালে, তাই ভাবছি এখানেই ভিডিওটা স্টপ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা কোথায় যেও না, খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাড়ির সবার খেয়াল রেখো। Tata, good night. আরও রাখতাম, দেখো বিছানা মিছানায় ফেলেছে।
কেন?
কি
Happy women's day.
আমার।
হ্যাঁ, ও আজকে ওমেন্স ডে না? Thank you.